তো গাইস, আপনি অন্য কারো ইনস্টাগ্রামের চ্যাট আপনার ফোনে কিভাবে দেখবেন জানতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আজ আমি আপনাদের দেখে দেবো আপনি অন্য কারো ইনস্টাগ্রামের চ্যাট আপনার ফোনে কিভাবে দেখবেন। জানতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অন্য কারো চ্যাট কীভাবে দেখতে হয়। তো চলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনারা কীভাবে সেটা করবেন। তো সর্বপ্রথমে আপনার ইনস্টাগ্রামটি ওপেন করে নেবে। ইনস্টাগ্রাম ওপেন করার পর লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পর উপরে সাইডে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছ, তো এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তো এখানে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটা অপশান দেখতে পেয়ে যাবেন ফ্যামিলি সেন্টার। তো এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে গেট স্টার্টেড এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনি যার চ্যাটটি দেখতে চাইছেন তার নামটা এখানে সার্চ করবে এবং সার্চ করার পরে তার কাছে একটা নোটিফিকেশান যাবে, ঠিক আছে? তার কাছে একটা নোটিফিকেশান যাবে। নোটিফিকেশানটা অ্যাকসেপ্ট করলেই কিন্তু আপনি তার যে চ্যাটগুলো সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো খুব সহজে কিন্তু আপনি তার ফোনটির চ্যাট যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইক মাস্ট, লাইক করতে কেউ ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন নিউ ভিডিওতে। Thanks for watching this video.